মডার্ন সায়েন্স বা মডার্ন টেকনোলজির যুগে এমন প্রচুর নতুন ধরনের ট্রিটমেন্ট হয় যেগুলো নিয়ে আমরা আলোচনা করি, কারণ সেগুলোর ব্যাপারে হয়তো আমরা অবগত নই। তবে শুধু নতুন না, বেশ কিছু এরকম পুরনো বা অনেক প্রাচীন এরকম পদ্ধতি বা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট রয়েছে যেগুলোর ব্যাপারে আমরা সচরাচর শুনি না, তবে এখনও অবধি সেই ট্রিটমেন্টগুলো ফলো করা হয় আর সেগুলো অনেকটাই উপযোগী হয় আমাদের বহু ধরনের রোগ বা চিকিৎসার ক্ষেত্রে। আজ আমি সুচিস্মিতা হেলথ কথার এপিসোডে তেমনই এক আয়ুর্বেদিক চিকিৎসা ক্ষার কর্মর ব্যাপারে কথা বলতে চলেছি। আর এই ব্যাপারে আমাদের সাথে কথা বলতে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট। কে রয়েছে আজ আমাদের সঙ্গে, চলুন দেখে নিই। আজ আমাদের সঙ্গে রয়েছে consultant ayurvedic physician doctor Nazrul Islam, যিনি কিন্তু তিরিশ বছর ধরে পাইলস নিয়ে প্র্যাকটিস করছেন। তো উনি একজন পাইলস স্পেশালিস্ট ওনাকে বলা যেতে পারে। Sir, welcome to health Katha. Piles রোগটার ব্যাপারে আমরা অনেক শুনে থাকলেও এটার কিন্তু বিভিন্ন ধরনের চিকিৎসা হয়, সেগুলো সব কিছুর সাথে হয়তো আমরা অবগত নই। তার মধ্যে একটা যেটা মানে আপনার থেকে আমরা জানতে পারলাম এই মানে এই ধরনের ট্রিটমেন্টও যে হয়, সেটা হচ্ছে ক্ষার কর্ম ট্রিটমেন্ট। তো এই ট্রিটমেন্টটা কি, এটা যদি একটু বলেন প্রথমে।
এই ট্রিটমেন্ট বলার আগে আমাকে পাঁচ হাজার বছর আগে ফিরে যেতে হবে। আমরা মহর্ষি সুশ্রুতের কথা সবাই জানি, উনি এই ট্রিটমেন্ট করতেন। উনি টোটাল অর্শটাকে চারটে ভাগে ভাগ করেছেন ট্রিটমেন্ট প্রসেসটা। নাম্বার ওয়ান ভেষজ, যেটা মেডিসিন, নাম্বার টু ক্ষারকর্ম, নাম্বার থ্রি অগ্নিকর্ম, নাম্বার ফোর শস্ত্রকর্ম, যেটা সার্জারি। কিন্তু এখন সার্জারিটা এটা পাঁচ হাজার বছর পাঁচ হাজার বছর আগে সুশ্রুত বলে গেছেন, যাকে আমরা ফাদার অফ সার্জন বলে থাকি। কিন্তু সেই সার্জারিটা এখন মডার্ন মেডিসিনের আওতায় চলে গেছে। তা এখন আসছি ক্ষারকর্ম আর ভেষজ চিকিৎসা, যেটা মেডিসিন। কোথাও কিন্তু ক্ষারসূত্র বলে লেখা নেই অ্যাকর্ডিং টু সুশ্রুত। পরবর্তীকালে বাগভট ক্ষারসূত্র আবিষ্কার করেন। এখন আসছি ক্ষারকর্ম। ক্ষারকর্ম চিকিৎসাটা আগে, এটা পাঁচ হাজার বছর আগে হলেও এখন যুগের উপরে তাল মিলিয়ে এখন অনেকটা মডার্নাইজ করা হয়েছে। মডার্ন টেকনোলজিতে এটা এখন আমরা ইউজ করে থাকছি। যদি আপনি কোনো পেশেন্ট চিকিৎসা করতে আসে, তাতে প্রথমে তারা ভেবে নেয় হোমিওপ্যাথ করব না আয়ুর্বেদ করব না অ্যালোপ্যাথ করব। এখন বাজারে অনেক রকম ট্রিটমেন্ট পাইলসের এসে গেছে।
হোমিওপ্যাথ কথা আমি ছেড়েই দিলাম। আয়ুর্বেদের দুরকম চিকিৎসা চলছে, একটা হলো ক্ষার কর্ম, একটা হলো ক্ষার সূত্র। যেটা ক্ষার সূত্র সবাই জানে, সারা ভারতবর্ষ লোকে জানে ক্ষারসূত্রটা কি। ক্ষারসূত্র মানে আয়ুর্বেদ। কিন্তু পাশাপাশি ক্ষারকর্ম এটা যে একটা খুব ভালো ট্রিটমেন্ট, এটা অতটা প্রচার হয়নি পশ্চিমবঙ্গ কেন, টোটাল পূর্ব ভারতে আমরা যা এই ক্ষারকর্ম প্রসেসটা অবলম্বন করে থাকি। পাশাপাশি আপনার অ্যালোপ্যাথে যান, অ্যালোপ্যাথে অনেক রকম প্রসেস উঠেছে। আপনার লেটেস্ট যেটা এসছে লেজার পদ্ধতি। লেজার পদ্ধতি দেখবেন মার্কেটিংয়ে করা যায়, কিন্তু প্র্যাকটিক্যাল কি হয়, সেকেন্ড ডিগ্রি পাইলস পর্যন্ত ট্রিটমেন্ট করা যায়, third degree fourth degree piles লেজারে করতে পারে না। কিন্তু আমাদের ক্ষারকর্ম ফোর্থ ডিগ্রি কেন, থ্রম্বোস পাইলসেও আমরা চিকিৎসা করে আসছি।
এই প্রসেসটা কিভাবে করা হয়?
এই প্রসেসটা হলো, এটা অ্যালকালাইন পেস্ট, এটা একটা মেডিসিনাল প্লান্ট, মেনলি আপাং গাছ, আপাং গাছের অ্যালকালয়েড থেকে কিছু মিনারেলস যেমন লাইমস্টোন আর আরও কিছু হার্বস যেমন চিত্রক, আরও কিছু নিয়ে একটা মিশ্র, ম্যাক্সিমাম থাকে আপাং, আপাং গাছের অ্যালকালয়েড নিয়ে একটা ট্যাক্ট তীক্ষ্ণ আপাং ক্ষার এই না পরিচিত, এইটা আমরা অ্যাপ্লাই করি। এখন প্রশ্ন হলো আপনি কিভাবে করেন এটা? এটা দুরকম, local anaesthesia, under local anaesthesia করা হয় অথবা স্পাইনাল অ্যানেস্থেসিয়া করা হয়। আমরা মেনলি নার্সিংহোমে স্পাইনাল অ্যানেস্থেসিয়া দিয়ে এটা আমরা করি।
তো এই প্রসেসের পর কি মানে পাইলসের সমস্যা একেবারেই দূর হয়ে যায়? কারণ পাইলস আমরা জেনে থাকি যে ওষুধ মানে মানুষ একবার হলে তারা দীর্ঘদিন ধরে মেডিসিন খান বা মানে যেটা আপনি বললেন যে তারা হোমিওপ্যাথি চিকিৎসা করবেন না অ্যালোপ্যাথি করবেন, সেটা নিয়ে একটা কনফিউশন তো থাকেই। তার মধ্যে একটা দীর্ঘ দিনের প্রসেস চলে বা একবার সেটা সেরে গেলেও আবার ফিরে আসে। তো এই চিকিৎসার ক্ষেত্রে কি সেটা একেবারে নির্মূল হওয়া সম্ভব?
এখন এই প্রশ্নের উত্তর দিতে গেলে ক্ষারকর্মর চিকিৎসা পাইলসের ক্ষেত্রে কিভাবে কাজ করে সেটা আমাদের আলোচনা করতে হবে। এটা আমরা আন্ডার অ্যানেস্থেসিয়া আমরা যখন ওটিতে ইউজ করি, পাইলস মাসের উপরে পাইলস মাসের উপরে আমরা মানে ওই অ্যালকালাইন পেস্টটা লাগাই। শাস্ত্রে লেখা আছে এক শতকাল, অর্থাৎ এক থেকে দু মিনিট। এখন আমরা সেটা পঁয়ত্রিশ সেকেন্ড রাখি, only for thirty five second. ওই থার্টি ফাইভ সেকেন্ড অ্যালকালাইন পেস্টটা পেনিট্রেট হয়ে পাইলস মাসের উপরে যায়, নর্মাল টিস্যু টাচ করে না, রিসার্চে দেখা গেছে। এর ফলে ওই থার্টি ফাইভ সেকেন্ডের পরে ওই আমরা খাড়টাকে নর্মাল স্যালাইন দিয়ে ধুয়ে দিয়ে তারপরে আমরা বাটার মিল্ক মানে ঘোল দিয়ে ধুয়ে দিই। শাস্ত্রে কিন্তু লেখা আছে লেমন জুস, আমরা ইউজ করছি বাটার মিল্ক, কারণ আমাদের প্র্যাকটিক্যাল দেখা গেছে যে লেমন জুস ইউজ করলে পরবর্তীকালে ইরিটেশন হয়, ব্যথাটা বেশি হয়, কিন্তু বাটার মিল্ক অর্থাৎ ঘোল দিয়ে যদি ধুয়ে যাওয়া যায় তাহলে অতটা হয় না। এরপরে পাইলস মাসটাকে জামের মতো কালার আঁকান করে, অর্থাৎ বার্ন হয়ে যায়। ওটা পরবর্তীকালে পাঁচ থেকে সাত দিনের মধ্যে ওটা স্ল্যাব হয়ে বেরিয়ে যায়, দিয়ে একটা পার্মানেন্ট স্কার মার্ক হয়ে যায়, দিলে ওখানে আর জীবনে পাইলস হয় না।
মানে তাহলে এই প্রসেসটা ফর এভার ট্রিটমেন্ট বলা যেতে পারে।
অবশ্যই।
যেটা আপনি বললেন যে ব্যথা, তো পাইলসের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টাও একটা চলে আসে যে মানুষ ভয় পান যে কোন ধরনের সার্জারি করতে গেলে বা তারা নর্মালিও তাদের একটা পেইনফুল একটা বিষয় দিয়ে যেতে হয়, তো এইটা কতটা পেইন রিলিফ হতে পারে পেশেন্টদের জন্য?
হ্যাঁ, এই তার আগে বলছি, অ্যানাল রিজন সবচেয়ে সেন্সিটিভ রিজন, সমস্ত কিছু সেন্সরি নার্ভটাকে ওখানে আছে, খুব পেনফুল এরিয়া। আপনি আগেকার যুগে দেখবেন সবচেয়ে কঠিন শাস্তি যদি দেওয়া হতো শুলে পড়া চড়ানো হতো, ফাঁসির থেকেও কঠিন জায়গা। কেন? বেশি কষ্ট দেওয়ার জন্য। তাহলে সেই মাথায় রাখতে হবে সেই জায়গা আমরা সার্জারি করছি। এমন কোনো প্রসিডিওর নেই যে একবারে পেনলেস। পেনলেস মানে এই নয় যে ওটির সময়, ওটির সময় আমরা তো স্পাইনাল অ্যানেস্থেসিয়া দিয়ে ওটি করছি, পেনলেস হবেই, কিন্তু পরবর্তী ওটির পরে যে পেন কম বেশি এরকম, সেই তুলনায় যদি বলা হয় কম পেন, একেবারে পেনলেস কোনো প্রসেস নেই। আপনি লেজারে যান, সারকর্ম যান, তবে কম্পারেটিভলি আপনি কম। এবারে কম যেমন লেজার যেমন কম হয়, এটাও ঠিক কম। আমরা পাশাপাশি স্টাডি করে দেখেছি যে লেজার আর সারকর্ম পেন অলমোস্ট সেম, কিন্তু এফিকেসির দিক থেকে যদি আপনি বলেন, আমি ক্ষারকর্মটাই বেশি এগিয়ে রাখব, কারণ ওর ক্যাপাসিটি সেকেন্ড ডিগ্রি, আমাদের capacity up to four degree, even thrombosed piles আমরা ট্রিটমেন্ট করছি।
আমরা অনেক ক্ষেত্রে মানে আয়ুর্বেদিক ট্রিটমেন্টের ক্ষেত্রে শুনে থাকি যে যখন একটা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট চলে তার অনেক ডুজ এবং ডোন্টস থাকে যে এই কাজগুলো ওই মানে সময় করা উচিত বা এগুলো উচিত নয়, তো সেই রকম কোনো গাইডলাইন কি এই ক্ষারকর্মের জন্য রয়েছে?
দেখুন, ক্ষারকর্ম প্রসেসটা আমরা ওইখানে করলাম যে প্রথমে আয়ুর্বেদিক ওষুধ দিলাম, তারপরে একটা নিউট্রালাইজ করার জন্য আয়ুর্বেদিক এ দিয়ে আমরা ওটা নিউট্রালাইজ করলাম। আফটার প্রসিডিওর আমরা ডিউ টু সেকেন্ডারি প্রিভেনশন না হয় আমরা একটা মাইল্ডলি অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। পেন কিলারের জন্য একটা পেন কিলার দিতে হয়, আর ল্যাকজেটিভ আয়ুর্বেদে তো অনেক ল্যাক্সেটিভ আছে, মাইল্ড ল্যাক্সেটিভ দেওয়া হয় যাতে অসুবিধা। সেরকম কিছু মানে যেটা করলে আয়ুর্বেদ খেতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই।
মানে আয়ুর্বেদিক ওষুধের সাথে বা আয়ুর্বেদিক ট্রিটমেন্টের পাশাপাশি অ্যালোপ্যাথিটাও চলতে পারে, তাতে কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ, অবশ্যই কোনো কোনো অসুবিধা।
আমাদের যে দর্শকরা আমাদের এই শোটা দেখেন তাদেরও কিছু প্রশ্ন থাকে, তো এই বিষয়টা নিয়ে তো তারা নতুন জানলেন অবশ্যই, তো তাদের কিছু প্রশ্ন রয়েছে সেগুলো একবার জেনে নেব। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
আমার নাম শ্যামল মাইতি। এই চিকিৎসা কতটা এফেক্টিভ?
হ্যাঁ, এর অনেকগুলো বেনিফিট আছে। এটা বলতে পারেন যতগুলো মার্কেটে মিনি মানে মিনিমাল ইনভেসিভ প্রসিডিওর আছে, সাচ অ্যাজ আপনার লেজার বলুন, আরও বলুন, তার মধ্যে এটাও minimal invasive procedure number one. এটা অল্প পেনফুল, কম্পারেটিভলি যতগুলো প্রসিডিওর আছে সবচেয়ে কম বলতে পারেন, ওয়ান অফ the মানে বেস্ট প্রসিডিওর বলতে পারেন। আর আরেকটা জিনিস হলো, এটা আপনি খুব তাড়াতাড়ি রিকভার করতে পারেন, নর্মাল লাইফে ফিরবেন। খুব বেশি হলে ধরুন এক সপ্তাহ থেকে দশ দিন নর্মালাইজ করতে পারেন। আর অতটা মানতে হবে না, এই খাবেন না ও খাবেন না, এতটা আপনি দু মাস পরে একদম নর্মালে ফিরে যেতে পারেন।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা এবার জেনে নেব। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন,
দিলীপ কুমার গাঙ্গুলি। আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই আপনাদের, কাইন্ডলি একটু রিপ্লাই দেবেন যে আয়ুর্বেদিক ওষুধের ব্যবহার করলে পরে কি কোনো সাইড এফেক্ট আছে?
হয়তো আয়ুর্বেদ বলে একদম পিওরলি এক পার্শ্ব প্রতিক্রিয়াহীন, বাজারে যেটা চলতি কথা হয় যে আয়ুর্বেদ মানে পার্শ্ব প্রতিক্রিয়াহীন, হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মানে পার্শ্ব প্রতিক্রিয়াহীন, আমি এটা মানতে রাজি না। প্রত্যেকটা প্রসেসে যদি অ্যাকশন যদি থাকে রিয়াকশন থাকবেই, এটা নিউটনের সূত্র অনুযায়ী যদি অ্যাকশন থাকে তার রিয়াকশন থাকবেই। তা আমার মনে হয় যে প্রপার গাইডলাইন মেনে যদি করা যায় কোনো সাইড এফেক্ট নেই। ধরুন কেউ জানে না ক্ষারকর্ম কীভাবে অ্যাপ্লাই করব, কতটা করব, কতটা জায়গায় করব, এরকম করবো না, হয়তো সে যতটা পরিমাণ ক্ষার লাগানোর দরকার পাইলস মাস ছাড়া আরও হেলদি টিস্যুতে লাগালো, তারপরে দেখুন যতটা মানে অ্যাপ্লাই করার কথা তার থেকে বেশি পরিমাণ লাগালো, তার তার তো একটা এফেক্ট থাকবেই। এর এফেক্ট কী হতে পারে? যদি কঠিন, সবচেয়ে কঠিন এফেক্ট হতে পারে মেবি চান্স স্টেনোসিস, স্টেনোসিস হওয়ার চান্স আছে, তার মানে পায়খানার রাস্তা নর্মালাইজ থেকে আরও সরু হয়ে যেতে পারে। তো সেটা কি মানে ইললিটারেট পার্সন যদি ক্ষারকর্ম করে, যে কোনো প্রসেস করতে গেলে তার একটা এক্সপার্ট হওয়া দরকার, জানা দরকার, জ্ঞান থাকা দরকার, থাকলে সেরকম প্রপার নিয়মে যদি করেন কোনো অসুবিধা নেই। তিরিশ বছর ধরে করছি, তিরিশ বছর ধরে করছি, কোনো পেশেন্ট এখন কোনো সাইড এফেক্ট আছে বলে আমাদের রেকর্ডে নেই।
প্রপার ট্রেন্ড নিয়ে করতে হবে। Thank you sir, thank you so much. আমরা একটা নতুন প্রসেসের ব্যাপারে জানলাম, হয়তো এটা বহু বছর পুরনো, তবে এখনকার দিনের এই মানে টেকনোলজির যুগে কোথাও গিয়ে এইসব প্রসেসগুলো হারিয়ে গিয়ে থাকে আর আমরা শুনি না। তো আমরা একটা নতুন জিনিসের ব্যাপারে জানলাম। আর এরকমই হেলথ কথা নতুন নতুন এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখবেন জিও বাংলায়। ধন্যবাদ।